প্রিয় দর্শক, নতুন একটা ব্যর্থতার ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অর্থাৎ হামলাকারী হিসেবে যে ব্যর্থ হওয়া যায়, হামলাকারী হিসেবে যে অকৃতকার্য হওয়া যায়, হামলাকারী হিসেবে যে আবার দেশপ্রেমিক হওয়া যায়, তার একটা দৃষ্টান্ত তুলে ধরব। সেটি হচ্ছে গাজীপুরে নাকি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। কারা এইভাবে বারবার, একবার শুনেছি চট্টগ্রাম বা কুমিল্লাতে সমন্বয়কদের গাড়িতে হামলা হয়েছে, একবার শুনেছি ঢাকা ইউনিভার্সিটিতে সমন্বয়কদের গাড়িতে হামলা হয়েছে, এখন শুনছি গাড়ি গাজীপুরে সমন্বয়কের গাড়িতে হামলা হয়েছে। কারা এই হামলা করে জাতির সাথে প্রতারণা করছেন? কারা দেশপ্রেমিক হামলাকারী হতে পারছেন না? কেন তারা বারবার ব্যর্থ হচ্ছেন? দেশবাসীর এটাই প্রশ্ন। দেশের মানুষ কেন প্রতারিত হচ্ছে? আপনারা কি হামলা করেন? আপনারা যদি দেশপ্রেমিক হামলাকারী হতে চান, আপনারা সমন্বয়কদের কাছ থেকে শিখুন কিভাবে হামলা করা হয়, কিভাবে মব ভায়োলেন্সের নামে একজন মানুষকে পিটিয়ে মেরে ফেলতে হয়, কিভাবে বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হয়, সেটা আপনারা সমন্বয়কদের কাছ থেকে শিখুন। অথবা বারবার এই হামলার নামে আপনারা ব্যর্থতার পরিচয় দিবেন না। আপনাদেরকে আমরা সফল হিসেবে, দেশবাসীর সফল হিসেবে দেখতে চাই, কৃতকার্য হিসেবে দেখতে চাই, দেশপ্রেমিক হামলাকারী হিসেবে দেখতে চাই, অথচ আপনারা বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। এটা যদি সমন্বয়কদের ইন্টারনাল গেম হয়, তারা বারবার আলোচনায় কিভাবে আসবেন, মানুষের সিম্প্যাথি কিভাবে গ্রো করবেন, সেটা যদি হয় তাহলে ঠিক আছে। কিন্তু প্রকৃত হামলাকারীর নমুনা এই নয়। প্রকৃত হামলাকারী গাজীপুরের কাছে মানুষ এই ধরনের হামলা আশা করেছিল? আপনারা গাড়িতে একটা স্ক্র্যাচ পড়বে, গাড়িতে একটা ইটের টুকরা পড়বে, এটা হামলার নমুনা হতে পারে না। আপনারা সমন্বয়কদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। দেশপ্রেমিক, মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা দেওয়ার মতো হামলাকারী আপনারা হন। কিন্তু আপনারা বারবার ব্যর্থতা, অকৃতজ্ঞ কার্যতার পরিচয় দিচ্ছেন। আপনারা দেশের মানুষকে প্রতারিত করছেন। আপনারা প্রতারক হিসেবে স্বীকৃতি পাচ্ছেন। আমরা দেশবাসী আপনাদেরকে প্রতারক হিসেবে মনে করছি। আপনারা হামলা করেন, কি হামলা করেন? এটা কি হামলা হলো? হাসনাত আবদুল্লাহর উপর এটা হামলা হলো? এটার জন্য এখন আপনাকে মামলা খেতে হবে। এই চুনোপুটি, এই ছোট্ট কাজটি করতে গিয়ে আপনারা সফলতা অর্জন করতে পারছেন না, এটা দেশবাসী প্রত্যাশা করে না। হামলা হামলার মতো হতে হবে, সেটার জন্য মামলা হবে, সারা পৃথিবীব্যাপী আলোচনা হবে। সমন্বয়করা যা করে থাকেন সেটা করে দেখান অন্তত। কিন্তু আপনারা সেটা করতে পারছেন না। আপনারা কি করছেন? ওই সমন্বয়কদেরকে নতুন নতুন গাড়ি কেনার সুযোগ করে দিচ্ছেন, সমন্বয়কদেরকে আলোচনা নিয়ে আসার সুযোগ করে দিচ্ছেন, সমন্বয়কদের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়িয়ে দিচ্ছেন। আহারে, সমন্বয়করা আক্রান্ত হচ্ছে, সমন্বয়কদেরকে গাড়িতে হামলা হচ্ছে, বাড়িতে হামলা হচ্ছে। এটা ঠিক না। এই হামলা কোনো হামলা নয়, এটা হচ্ছে আদর যত্ন করা। এটা আপনারা তাদেরকে আদর করলেন, যত্ন করলেন, দেশের মানুষকে খেপিয়ে তুললেন আপনাদের প্রতি হামলাকারী, অর্থাৎ আপনি হামলাকারী হিসেবে দেশের মানুষের ক্ষোভের শিকার হচ্ছেন আপনি।
দেশবাসী আপনাদের এই সফট হামলা মেনে নেবে না। দেশের মানুষ কখনো হামলাকারী হিসেবে আপনাদেরকে গ্রহণ করবে না। আপনাদেরকে দেশের মানুষ কখনো দেশপ্রেমিক হামলাকারী হিসেবে স্বীকৃতি দেবে না, কনফার্ম। কাজেই আপনারা যদি আলোচিত হামলাকারী হতে চান, আপনারা যদি দেশপ্রেমিক হামলাকারী হতে চান, আপনারা যদি মানুষের পক্ষে কাজ করতে হামলা করতে চান, আপনারা যদি হ্যাঁ যদি অনেক আছে করতে চান, তাহলে আপনাদেরকে হামলার প্রক্রিয়া, হামলার বৈশিষ্ট্য, হামলা কিভাবে হামলা করলে সাকসেসফুল হওয়া যায়, কিভাবে হামলা করলে সেই হামলা সারা দেশব্যাপী আলোচিত হবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি হবে, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে, জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পাবে, বিশ্বের অন্যান্য দেশগুলো আপনাদেরকে হামলাকারী হিসেবে স্বীকৃতি দিবে, সেই রকম দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করুন। না হলে এইভাবে হামলা করে কোনো দিনও আলোচনায় করা আলোচনায় আসা যাবে না। জীবন, আপনার জীবন, পুরো জীবন ব্যর্থতায় পর্যবসিত হবে। দেশের মানুষ আপনাদের কাছে সেটা প্রত্যাশা করে না। এটা কি হামলার নমুনা হতে পারে? সার্জিসের গাড়িতে কোথায় স্ক্র্যাচ লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা দেশব্যাপী আলোচনা। হোয়াই, কি হামলা হইল এটা? অন্য কারো গাড়িতে স্ক্র্যাচ লাগলে কি সে আলোচনায় আসতে পারবে? পারবে না। অর্থাৎ সমন্বয়কদেরকে আপনার আলোচনায় কোথায় চট্টগ্রাম না কুমিল্লা গিয়েছিল, তাদের গাড়ির চাকায় নাকি কি হয়েছে, এটা নাকি কারা হামলা করছে, কারা এই হামলা করে, এইটা হামলা হতে পারে না। এটাকে হামলা বলে পত্রিকার শিরোনাম হচ্ছে, টেলিভিশনগুলোর শিরোনাম হচ্ছে। এটা দেশের মানুষ আর দেখতে চায় না। হামলার চূড়ান্ত রূপ মানুষ দেখতে চায় এবং সেইটা আপনাদের শিখতে হবে সমন্বয়কদের কাছ থেকে। আপনাদের হামলাকারী হিসেবে সাফল্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।